পৃথিবীর বুকে আবার একটি যুদ্ধের সম্ভাবনা দেখা দিয়েছে, এবারও এশিয়ায়, এবং এর গুরুতর প্রভাব পড়বে পৃথিবীর অর্থনীতিতে, তেলের দামে। এই যুদ্ধটা ইসরায়েল প্যালেস্টাইনের যে যুদ্ধ চলছে গাজায়, সেটার কথা বলা হচ্ছে না। মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্ররা ইয়েমেনে যে হামলা চালাচ্ছে তার কথাও বলা হচ্ছে না। এটা একটা নতুন এমন সম্ভাবনা দেখা দিয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরান দুটি শক্তিশালী রাষ্ট্র আবার একে অন্যের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। আজকে চীনা পররাষ্ট্র মন্ত্রকের মুখপাত্র ওয়াং ওয়েনবিন কড়াভাবে মার্কিন যুক্তরাষ্ট্রকে সাবধান করে দিয়ে বলেছেন যে যদি প্রতিশোধ নিতে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে কোনো হামলা চালায় তাহলে তার পরিণতি ভয়াবহ হবে এবং হামলা পাল্টা হামলা পুরো ব্যাপারটাই একটা দুষ্ট চক্রে ঢুকে যাবে। এই যে ঘটনাটা, এটা কেন ঘটছে, পৃথিবীর অর্থনীতিতে এর কি প্রভাব পড়বে, এই নিয়ে আমরা আলোচনা করব। আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. গত রোববার অর্থাৎ ২৮শে জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের সেনারা যারা উত্তর জর্ডানের টাওয়ার 22 ঘাঁটিতে থাকতেন, তাদের সকালবেলাটা ভালো কাটলো না। ইরাকের ইসলামিক প্রতিরোধ ভুক্ত যোদ্ধারা তারা জর্ডানে অবস্থিত মার্কিন ঘাঁটি টাওয়ার 22-তে ড্রোন হামলা চালালো এবং এই হামলায় ৩ জন মার্কিন সেনার মৃত্যু হলো, ৪০ জন মার্কিন সেনা গুরুতরভাবে আহত এবং জানা যাচ্ছে এই ঘাঁটিটিতে ৩৫০-র মতো মার্কিন স্থলসেনা, বিমান বাহিনীর সেনা এবং ইঞ্জিনিয়াররা এবং আরো বিভিন্ন ধরনের কর্মীরা থাকতেন। ফলত এইটা মার্কিন যুক্তরাষ্ট্রের উপর একটা বড় চাপ। গাজাকে কেন্দ্র করে ইসরায়েল প্যালেস্তাইন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসলামিক প্রতিরোধের আমি যে বয়ান দেখলাম সেখানে দেখতে পেলাম যে তারা দাবি করেছে যে ইসরায়েল প্যালেস্তাইন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখনো পর্যন্ত তারা ১৭৬ বার ইরাকে বিভিন্ন ধরনের, ইরাক এবং সিরিয়ায় বিভিন্ন মার্কিন ঘাঁটিগুলোতে হামলা করেছে। কিন্তু এই ১৭৬ বারের মধ্যে এইবার প্রথম এমন ঘটনা ঘটলো যেখানে ৩ জন মার্কিন সেনার মৃত্যু হলো, বা প্রথমবার এই ১৭৬ বারের মধ্যে এইবারই মার্কিন সেনাদের মৃত্যু হলো। ফলত স্বাভাবিকভাবেই এই নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে বিতর্ক তৈরি হয়েছে, চাপে জো বাইডেন প্রশাসন। কিন্তু কিভাবে এই ঘটনা ঘটলো, কিভাবে মার্কিন ঘাঁটির যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটা ফেল করলো? সাধারণত যেটা হয়, মার্কিন ঘাঁটি যেখানে থাকে সেখানে এয়ার ডিফেন্স সিস্টেম থাকে, সেখানে মিসাইল উড়ে গেলে বা ড্রোন উড়ে গেলে সেই এয়ার ডিফেন্স সিস্টেম সেটাকে ধ্বংস করে দেয়। কিন্তু এইবার যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে এই ইসলামিক প্রতিরোধ ইরাকের, তারা এমন সময় অ্যাটাক ড্রোন পাঠিয়েছে যেই সময়টা হচ্ছে মার্কিন ড্রোন, মার্কিনীদের নিজেদের ড্রোন ফিরে আসার সময়। যেহেতু মার্কিন ঘাঁটির নিজস্ব ড্রোন তার ঘাঁটিতে ফিরে আসছিল, সেই কারণে এয়ার ডিফেন্স সিস্টেম বন্ধ রাখা ছিল এবং সেই সুযোগটা নিয়ে হামলা চালানো হয়েছে এবং 3 জন সেনার মৃত্যু হয়েছে এবং 40 জন আহত হয়েছে। টাওয়ার 22 জর্ডানের উত্তরে অবস্থিত হলেও এটা আল তানফ বলে একটি মার্কিন সামরিক ঘাঁটি যেটা সিরিয়াতে অবস্থিত, সেখান থেকে মাত্র 12 মাইল দূরে অবস্থিত। এবং এইখান থেকে এই আল তানফ অর্থাৎ টাওয়ার 22 থেকে আল তানফ বলে যে ঘাঁটিটা আছে সেখানে সাহায্য পাঠানো হতো। এবং এই আল তানফ যে সামরিক ঘাঁটিটা, এটা ইরাকের বাগদাদ থেকে শুরু করে, রাজধানী বাগদাদ থেকে সিরিয়ার যে রাজধানী দামাস্কাস অব্দি যে রোডটা আছে, এই রোডটার উপর অবস্থিত। ফলত এই ঘাঁটিটা থেকে এই রাস্তাটাকে কন্ট্রোল করা যায়, যেই রাস্তাটা গেছে ইরাকের মসুল হয়ে। মসুল শহরটা আপনি যদি দেখেন যে অনেক কটা শহরের, অনেক কটা দেশের বর্ডারের মাঝামাঝি একটা জায়গায় অবস্থিত এবং এই রাস্তাটা, এই শহরটা অত্যন্ত স্ট্র্যাটেজিকভাবে ইম্পর্টেন্ট। এবার কারা হামলা চালালো? যে সংগঠনটি হামলা চালিয়েছে তার নাম খাতাইব হিজবুল্লাহ। এরা কারা? এরা লেবাননের হিজবুল্লাহ নয়, এটা খাতাইব হিজবুল্লাহ হচ্ছে ইরাকের একটি সংগঠন, শিয়া মিলিশিয়া। এই সংগঠনটি তৈরি হয়েছিল 2003 সালে ইরাকে যখন মার্কিন সেনা আগ্রাসন চালালো, সেই 2003 সালে মার্কিন আগ্রাসনের পরে খাতাইব হিজবুল্লাহ সংগঠনটা তৈরি হয়। এই খাতাইব হিজবুল্লাহ সংগঠনটি আগে যেটা বলেছি ইসলামিক প্রতিরোধ নামক মঞ্চ সংগঠনটার সদস্য এবং এই সংগঠনটার মূল উদ্দেশ্য হচ্ছে ইরাককে মার্কিন সাম্রাজ্যবাদের দখল থেকে মুক্ত করা এবং এখনো পর্যন্ত তারা যুদ্ধ চালাচ্ছে আরব থেকে, ইরাক থেকে, সিরিয়া থেকে মার্কিন যে ঘাঁটিগুলো সেগুলো যাতে সরে যায়। অর্থাৎ ইরাকিদের কাছে এই খাতাইব হিজবুল্লাহ এটা হচ্ছে একটা স্বাধীনতাকামী সংগঠন, অন্যদিকে মার্কিনীদের কাছে বা মার্কিনীদের মিত্রদের কাছে এই খাতাইব হিজবুল্লাহ হচ্ছে একটি সন্ত্রাসবাদী সংগঠন। এবার এই যে ঘটনাটা ঘটলো, এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরিভাবে নাম নিয়েছে ইরানের, যে ইরান এই হামলাটা করিয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে যে এর প্রতিশোধ তারা নেবে, নির্দিষ্টভাবে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের উপরে বদলা নেওয়া হবে। অন্যদিকে ইরান বলেছে যে খাতাইব হিজবুল্লাহ তারা তাদের ইচ্ছা অনুযায়ী যা করার করেছে, এর সাথে ইরানের কোনো সম্পর্ক নেই। এবার 2000 24 সালের শেষের দিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন আছে। ইতিমধ্যে জো বাইডেনের প্রধান বিরোধী পক্ষ ডোনাল্ড ট্রাম্প এই ইস্যুতে জো বাইডেনকে আক্রমণ করতে শুরু করেছে যে জো বাইডেন মার্কিন সেনাদের বিপদে ফেলে দিয়েছে, এবং মার্কিন যুক্তরাষ্ট্রে একটা চাপ বাড়ছে যাতে ইরানের ওপরে যুদ্ধ চাপায় মার্কিন যুক্তরাষ্ট্র, যাতে ইরানে হামলা করে। এবং এরকমও খবর এসছে যে মার্কিন যুক্তরাষ্ট্র এই চাপে পড়ে কিছু একটা করবে। সেটা কি করবে তার দুরকম সম্ভাবনা দেখা যাচ্ছে। একটা হচ্ছে ইরান সমর্থিত বলে অভিযোগ যে শিয়া মিলিশিয়াগুলো যারা মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করছে, যারা ইরানের কাছ থেকে সাহায্য পায়, তাদের ওপরে মার্কিন যুক্তরাষ্ট্র হামলা চালায়, তাদের ঘাঁটিগুলো গুঁড়িয়ে দেবে, যেটা এখনো পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র করে চলেছে, তাদের খুব একটা সাফল্য নেই। 2 নম্বর সম্ভাবনা হচ্ছে যে ইরানের যে মিলিটারি লিডাররা যারা আছে সিরিয়াতে বা ইরাকে, যারা এই গ্রুপগুলোকে, অর্থাৎ ইরাকিদের বা সিরিয়ানদের কাছে এগুলো স্বাধীনতাকামী, আমেরিকানদের কাছে যে সংগঠনগুলো টেরোরিস্ট, সন্ত্রাসবাদী, তাদের সাথে কাজ করছে যে ইরানি মিলিটারি অফিসাররা, তাদের উপরে হামলা চালাবে। এবার তাদের উপরে হামলা চালানো এটা 2020 সালে করা হয়েছিল, কাসেম সুলেমানি মারা গেছিলেন, যিনি একজন ইরানের প্রধান সারির প্রধান একজন সামরিক নেতা। তারপরেও অত্যন্ত একটা উত্তেজনা তৈরি হয়েছিল। আর সেটা করা এবং ইরানে হামলা করা প্রায় কাছাকাছি, এবং ইরানে যদি সরাসরি হামলা করে তাহলে যেটা সমস্যা, এই মিডল ইস্টের যে যুদ্ধ, যেটা ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধ, যেটা ইয়েমেন অবধি ছড়িয়েছে, সেটা আরো বেশি ছড়িয়ে পড়বে। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থা এমনিতেই খারাপ, কারণ একদিকে তাকে ইউক্রেনে রাশিয়ার বিরুদ্ধে যে যুদ্ধ চলছে সেখানে ইউক্রেনকে তাকে ফান্ড করতে হচ্ছে, এইদিকে গাজা নামক শহরের বিরুদ্ধে ইসরায়েল রাষ্ট্রের যে যুদ্ধ, সেখানেও ইসরায়েলকে ফান্ড করছে আমেরিকা। ওইদিকে ইয়েমেনে হুতিদের বিরুদ্ধে তাকে লড়তে হচ্ছে। এইদিকে ইরানের বিরুদ্ধে আবার যদি তাকে লড়াই শুরু করতে হয়, তাহলে একদিকে সেনাবাহিনী, অন্যদিকে অস্ত্রশস্ত্র, দুটোর মধ্যেই যেমন একটি সমস্যা তৈরি হবে। অন্যদিকে ইরানের সাথে যুদ্ধ শুরু হলে ইরান এই হরমুজ প্রণালী যেটা আছে, এই হরমুজ প্রণালীটাকে আটকে দিতে পারে, এবং এই হরমুজ প্রণালী দিয়েই কিন্তু পৃথিবীর যে জ্বালানি, তেল এবং গ্যাসের প্রয়োজন হয় তার 20% প্রবাহিত হয়, অর্থাৎ পণ্যবাহী জাহাজের মধ্যে দিয়ে পুরো পৃথিবীতে ছড়ায় 20%। এর আগে আপনারা জানেন যে বারবার আমি এই নিয়ে অনেক কটা ভিডিও বানিয়েছি যে লোহিত সাগরে বাব আল মানদেব প্রণালীটা হুথিরা আটকে দিয়েছে, ফলত 10% যে এই তেলের বাণিজ্য এটা আটকে গেছে। ভারতের বাণিজ্যের বৈদেশিক বাণিজ্যের 20% সমস্যার মুখে পড়েছে এবং হু হু করে জাহাজ খরচা বাড়ছে। সুতরাং এই যে ইউরোপ থেকে দক্ষিণ এশিয়া আসার যে রাস্তাটা, এখানে এই বাব আল মান্দেব প্রণালীটা ইতিমধ্যে আটকে বসে আছে। এরপরে এই হরমুজ প্রণালীও যদি আটকে যায়, যেখানে 20% আবার বলছি পৃথিবীর তেল এবং গ্যাসের জ্বালানির যেটা এই রাস্তা দিয়ে বাণিজ্য হয়, সৌদি আরব বা ইরান তার তেল গ্যাস এই রাস্তা দিয়েছে, এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে পৃথিবীতে আবার একটি বড় ধাক্কা হবে। খোদ আমেরিকাতে ব্যাপক পরিমাণে আরও বেশি মুদ্রাস্ফীতি হবে। মুদ্রাস্ফীতির থাবায় ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকেরা জর্জরিত। ফলত এই রিস্কটা জো বাইডেন নিজের স্বার্থেই আবার নেবে কিনা সেটা হচ্ছে একটা ভাববার বিষয়। কিন্তু এই যে আক্রমণটা একদম মেপে ঝেপে এই সংগঠনটি খাতাইব হিজবুল্লাহ যেটা করেছে, প্রথমবার তিনজন মার্কিন সেনা মারা গেল, তার 176 বার হামলা চালিয়েছে বিভিন্ন মার্কিন ঘাঁটিতে, যেটা ইরাক এবং সিরিয়ায় অবস্থিত। এই ঘটনাটা অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্রের উপর একটা চাপ তৈরি করেছে। এবার কি আবার একটা নতুন যুদ্ধ শুরু হবে, নাকি মার্কিন যুক্তরাষ্ট্র এবার একটু সামলে চলবে, একটু নিজেকে গুছিয়ে নেবে, এইভাবে উস্কানিমূলক কাজকর্ম বন্ধ করবে, সেটা আগামী দিন বলবে। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছাবে। শুভরাত্রি।